দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
মারলে হয়।
কি ও তো বলে ও পরিচিত লোক আমাদের বাড়া, ও কোর্টের ভিতরে ক্যামেরা করছে, ও কোর্টের ভিতরে ক্যামেরা করবে, ও নিজে জানে, চব্বিশ ঘন্টা এখানটাতেই থাকে।
বলে বুঝিয়ে বলে বুঝিয়ে ডিলিট ওকে বলতে বলে বুঝিয়ে ডিলিট করে দাও, মারামারি করে কিছু হবে?
গন্ডগোলটা থেমে যায় সেই চেষ্টা।
মারামারি করে কিছু হবে?
মিডিয়া তোমরা নিজেরা জানো নি কোথায় ক্যামেরা করবে কোথায় করবে না।
আমি বলতে চাইছি বুঝিয়ে বুঝিয়ে ডিলিট করে দাও, মারামারি করা মানে তো বেড়ে যাচ্ছে অশান্তি।
এখানটাই থাকে।
নিজেরা গন্ডগোলটা থামাও। হ্যাঁ, কোর্টের মধ্যে মারপিট করছে আবার।
আরে মৌরিকে ধরে মারছে,
সেটা অন্যায়,
মিডিয়া কেউ লাইন, মিডিয়া কেউ লাইন, ইন্ডিয়ার কোনো মিডিয়া কেউ লাইন। সারাদিন ধরে দেখো কত মানুষ হয় এটা চলছে, আর কি হবে বাইরের মিডিয়া হলে নিবে না, এখানে মিডিয়া কেউ লাইন। আর এইসব কুত্তা মারা মিডিয়া মিডিয়া।
আচ্ছা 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 আচ্ছা।
লজ্জা লজ্জা।
নজিরবিহীন লজ্জার ঘটনা ঘটে গেল আরামবাগ মহকুমা আদালত চত্বরে। আরামবাগ আদালত চত্বরে মক্কেলের সাথে ল ক্লার্কদের হাতাহাতি, আবার তার খবর সংগ্রহ করতে গেলে হেনস্থা সাংবাদিকদের। আদালত চত্বরে মুহুরি ও মক্কেলের মারধরের অভিযোগ একে অপরের বিরুদ্ধে। আদালত চত্বরে এরকমই এক লজ্জার ঘটনার সাক্ষী থাকলেন বহু মানুষ। সোমবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ মহকুমা আদালত চত্বরে। এই ঘটনায় আদালত চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও এই ঘটনায় মারার কথা অস্বীকার করেছে ল ক্লার্করা। তাদের অভিযোগ, এদিন রবি চৌধুরী ও তার মা ঝর্ণা চৌধুরী জামিনের টাকা দিতে অস্বীকার করে। এ নিয়ে শুরু হয় মক্কেল ও মুহুরির মধ্যে বচসা। বচসা থেকে শুরু হয় মারধর। মুহুরির অভিযোগ, প্রাপ্য টাকা মক্কেলকে চাইতেই দিতে অস্বীকার করেছে। এরপর মক্কেল রবি চৌধুরী মুহুরিকে নাকি প্রথম মারধর করে। জানা গেছে, হুগলির খানাকুলের বাসিন্দা রবি চৌধুরী, তার মা ঝর্ণা চৌধুরীর অভিযোগ, ছেলেকে বেধড়ক মারধর করে মুহুরিরা মিলে। আদালত চত্বরে বটতলায় বসে তিনি কাঁদতে থাকেন ছেলেকে জড়িয়ে ধরে। যদিও মুহুরিরা বলেন সবই নাটক। বেশ কিছুক্ষণ আক্রান্ত মক্কেল রবি চৌধুরী আদালত চত্বরেই পড়ে থাকেন। পরে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স নিয়ে এসে হাসপাতালে ভর্তি বন্দোবস্ত করে। এই খবর সংগ্রহ করতে গেলে সংবাদ মাধ্যমকে হেনস্থা করা হয়। দেখুন বিস্তারিত।
বলে আমার ছেলেটা এগিয়ে গেছে, সেও মারামারি করেছে, আমার ছেলেও মারামারি করেছে। সেই জন্যই সবাই সিভিক পুলিশ, সবাই এখানে উকিলরা সবাই আমার ছেলেকে মেরেছে, কান মতোই পেটে ফেটে সবাই মিলে লাথি মেরেছে। একজন যদি ভুল করতেই পারে, সবাই তো সংশোধন করা উচিত। তা না করে সবাই যদি পাবলিক মারে তাহলে সেটা তো আমার মরে যাবে। সেটা দাঁতই পড়ে গিয়েছে, ছেলেটার মাথায় জল ঢালতে হলো। তাহলে গরিব মানুষের একটা ছেলে মরে যায়, এখানে প্রতিবাদ করার লোক নেই বাবা।
ডাক্তার
না, কেউ নিয়ে যায় না আমার ছেলেকে, আমি কি করে নিয়ে যাবো? আমার ছেলে এখানে মরে যায়, মরে যাবে, কি করবো? গরিব মানুষরা তো মরে যেতেই এসেছে, গরিব মানুষের ক্ষমতা নাই, পয়সা নাই। যদি পয়সা দিতে পারতাম তাহলে ততটা মারপিট হতো না, গরিব মানুষ দিতে পারিনি।
কি জন্য কোর্টে এসেছিলেন?
উকিলে এইখানে হাজিরা দিতে এসেছিলাম বাবা।
কি কেস ছিল?
টু টোয়েন্টি কেস ছিল আমাদের। দুটো ছেলেকে শুক্রবার দিন তুলে নিয়ে এসেছিল, তার জন্য শনিবার আমি হাজিরা দিয়ে ছাড়িয়ে নিয়ে গেছি, আবার আজকে কেস তুলতে এসেছি।
কোথায় বাড়ি? কোথায়?
খানাকুল।
বৌমা কেস করেছিল নাকি?
বৌমা কেস করে না, ও পাবলিক কেস করেছিল আমাদের ওখানে।
ছেলের নাম কি?
ছেলের নাম রবি চৌধুরী।
কার নামে অভিযোগটা ছিল?
রবি চৌ তিরু চৌধুরী।
থেকে
সেও আমার ছেলে।
তার বিরুদ্ধে অভিযোগ ছিল,
হ্যাঁ হ্যাঁ, তিনজনেই আমরা এসেছিলাম আসামি, তিনজনই আছি আমরা, তিনজনই এখানে এখানে হাজিরা দিয়ে গেছে দুজন আমাদের পরশু দিনে শনিবার দিন। আর আমি শুধু, আমাকে শুধু জড়িয়ে দিয়েছিল, ছেলেকে এই ধরে নিয়ে যাই, মা তো যাবেই, মাকেও জড়িয়ে দিয়েছে, সেই জন্য আমরা তিনজন আসামি আজকে হাজিরা ফের দিতে এসেছি এইখানে। তার জন্য এরকম।
কি কি মারধর করেছে?
আমার না, আমার বড় ছেলেকে মারে নাই, আমার ছোট ছেলেকে মেরেছে। আমি ধরতে গিয়েছি, আমাকেও তো মারছে। আমি ছেলেটাকে, আমি তো এরকম করে ছেলেটাকে ধরাচ্ছি, সে আমাকে আমার ছাপিয়েও আমাকে ছেলেকে মারছে।
যারা মারছিল তারা কি সব যুবক?
হ্যাঁ, সবাই কিন্তু যুবক, তারা এখানে আর কেউ তো নাই, সবাই তো পালিয়ে গেছে।
আচ্ছা, কে কে ছিল? উকিল ছিল আর কে ছিল?
উকিল ছিল, মোহরি ফহরি সবাই ছিল, সব মোহরিরাও মেরেছে।
উকিল মোহরি,
উকিল মোহরি সবাই মেরেছে।
ছেলে ছেলে।
আমার নাম ঝর্ণা চোখ আমি এরকম করে ছেলেকে জড়িয়ে ধরছি, আমাকে ছড়িয়ে দিয়েও মারছে, লাঠি মারছে, সবাই বলছে বাবা থামো থামো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
করেছে টাকা পয়সা নিয়ে, হ্যাঁ, বলে তুমি যে আমার টাকাটা মিটিয়ে দাও। ও বলছে দেবো না, নানা রকমভাবে ওই ছেলেটা, ও কি নাম জানিনি, কমলকে বলছে, বলতে বলতে কমল রামকে ডেকেছে। রাম এসে ওদের বোঝালো, বোঝালো শোনে নে। তারপরে রাম ওদিকে নিয়ে চলে যাচ্ছে, হঠাৎ করে আমি দাঁড়িয়েছিলাম, আমাকে এমন ঠেলে দিয়েছে ছেলেটা, দিয়ে আমি পড়ে গেছি। আর উঠে যেয়ে গুরুপদকে মারতে আরম্ভ করেছে। এবার তারপরে যা ফল হয় তাই হয়েছে।
কে প্রথম মারল?
প্রথম মেরেছে এই ছেলেটি,
গুরুপদ বলতে সে কে?
গুরুপদ পাত্র কমলকে, তাও দাঁড়িয়ে আছে গুরুপদ, তাকে আগে মেরেছে। আর আমি তো উঠতে পারিনি, আমি খোঁড়া লোক, সারা পড়ে গেছি।
তারপরে আপনারা সবাই মিলে মারলো?
না, সবাই না, না, ওরা যদি ওরা মিথ্যা কথা বলছে, ভদ্রমহিলা যেটা বলছে নাটক করছে, নাটক করছে। এখানে অনেকেই ছিল, সোহারা হোসেন থেকে আরম্ভ করে সব ছিল এখানে। উনি নাটক করছেন ভদ্রমহিলা। অর্ধেন্দু চন্দ্র হরি। আমাকে আমি দাঁড়িয়েছিলাম তো, আমি একটা কেসের ব্যাপারে এসে সুকান্ত না, আমি দাঁড়িয়েছিল, আমি এবার দাঁড়িয়ে আছি।
বলছি সাংবাদিককে কেন মারধর করলেন? কেন ক্যামেরা
কে সাংবাদিক মারধর করেছে? কে কে কে
সেগুলো আমাদের ভিডিও করা আছে।
এই তো করছেন, এই তো করছে।
সেগুলো আমরা ভিডিও করা আছে।
আর শুনুন শুনুন,
কে বলেছে আপনাকে?
কি বলবেন, কি বলবেন, কি বলবেন?
আমি তো জানিনি কে কে কী করেছে, আমি তো এখানে পড়ে
না না, ওরকম কোনো ঘটনা নেই,
সংবাদ মাধ্যমকে কেন বাধা দিচ্ছেন আপনারা?
গেছি, ওরকম কোনো ঘটনা হয়নি, আমি জানিনি, আমি জানিনি।
ওরকম কোনো ঘটনা নেই, বাজে কথা, ওসব কিচ্ছু হয়নি।
আচ্ছা।
ওরকম ভিডিও ফুটেজ আমরা চালাবো, সেটা চালাবো।
না না, হয়নি, চালান না আপনারা, আপনারা চালান, আপনারা চালান না,
না চালাবেন, কিন্তু আমি জানিনি, আমি তো এখানে পড়ে গেছিলাম, উঠতে উঠতে আমার আমি মরে গেছি।
আপনারা যত খুশি চালান, কোনো ওরা ওনার কেসের যে লক লক লকলাট ছিল ওনাকে ও মেরেছে, ভদ্রলোক প্রথম মেরেছে,
গুরুপদকে তাকে মেরেছে।
তারপরে
তারপরে কত ঠেলাঠেলি হয়েছে, উনি পড়ে গেছেন হয়তো, পড়ে যে শুয়ে আছেন, এটা ঘটনা, আর কিছু নেই।
সংবাদ গেলে সংবাদ সংবাদ মাধ্যম গেলে তাদের ক্যামেরা কেড়ে নেওয়া হয়।
কে বলেছে আপনাকে? কে বলেছে?
ভিডিও ফুটেজ দেখাচ্ছে আপনাকে।
না না, ওটা অনেক লোক ছিল, ওই লোকের মধ্যে হতেই পারে, ওটা কিছু ব্যাপার না, ওটা কিছু না।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দুজন অ্যারেস্ট হয়ে এসেছিল, ওই ওই ভদ্রমহিলার ছেলে দুটো ওখান থেকেই ফোন করে আমাকে বলেছিল যে ওই দুটো অ্যারেস্ট হয়ে যাচ্ছে, ওদিকে জামিন করে দিন। জামিন পিটিশন যথারীতি করেছি। ম্যাডাম যিনি জয়েন্ট এসিজিএমের চার্জে ছিলেন, উনি অনেক দিনের অ্যাবসকন্ডার, ওরা কেসে আসছে না বহুদিন ধরে, চিটিংবাজি কেসের কেস। উনি অনেক অনেক রিকোয়েস্ট করতে উনি জামিন দেন এবং বলেন যে ইন্টারিম জামিন, অস্থায়ী জামিন, যে ওনার দিকে এখানে প্রডিউস করে দেবেন যে কোর্টের মামলা। আমি জামিন করে দিয়েছি, টাকাও তেমন দেয়নি, সচারেক টাকা দিয়েছে। আমি দেখ এই এত কম পয়সা তো জামিন করা যায় না, ওই দিনে আসবি বাকি পয়সা দিবি, সেটাই বলেছি। আজকে এসে আমার সঙ্গে দেখা পর্যন্ত করেনি, অন্য জায়গায় এসে বসে আছে। এবার সেই ডাকতে গেছি, আমাকে মারতে যাচ্ছে, দেবনি টাকা পয়সা, তুই যা পারিস কোর্টকে যা, মুখ তুমুখ হ্যান ত্যান। এই হচ্ছে ঘটনা। এবার আমার অ্যাসিস্ট্যান্টটা যখন গেছে, তাকে যে দুম করে আগে খুশি মারে, মারবার পরই ঝুনোপুনি করে লেগে পড়ে, লাগবার পরই দু চারজন মৌরি এসে একটু ধাক্কাধাক্কি হয়, আর হয় এই জিনিসটা ঘটেছে, এই ব্যাপারটা ঘটেছে।
আপনার নাম দাদা?
আমার নাম দিলীপ খামরুই, হ্যাঁ।
মৌরি এখানকার। আর শুনতেই তো।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।